এই সম্পর্কে কিছু জানো নি যে গাঁজা টাজা?
না, না, আমি এখানে ম্যানেজার, আমি এখানে
কোন কোম্পানির?
এটা ডেলিভারি লিমিটেড।
আচ্ছা, মানে এখানে নাম কি যে এখানে দলিয়াই?
হ্যাঁ, দলিয়াই।
তোমরা এটা নাম কি, মানে যে কুরিয়ার সার্ভিস করো, নিশ্চয়ই একটা নাম আছে এটা?
Delivery limited.
Delivery limited. ও। মানে তোমার
এখানে বিভিন্ন ধরনের আইটেম আইয়ে যায়।
আচ্ছা।
কিন্তু কোন কাস্টমারে কি দিছে আমরা এত তদন্ত করে, এত হাজার হাজার মাল আইতেছে, প্রোডাক্ট আইতেছে, যাইতেছে।
মানে তোমরা চেক করছিলা না?
হ্যাঁ, হ্যাঁ।
মানে ডেলিভারিটা তোমরা চেক করছো না?
চেক বলতে এটি আইপি আমরা হাফে করে। আচ্ছা। এখানে এক্সরে টিম আছে, সিকিউরিটি টিম আছে, তারা করে আর কি।
কবে পাঠাইছিলা মালটা?
কোনো মেশিন নেই। মাল তো কন্টিনিউ যাইতেছে, কোন মাল আমি সঠিক করতে পারতেছি না।
ভাই, নামটা কি? নামটা কি?
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্জিত দাস।
বাড়ি?
বাড়ি বাগমা।
ও। মানে কি মনে হয় অন্য কোনো ষড়যন্ত্র আছে কি না, না ভুলে মাল যাইতে পারে?
করতে পারতেছি না।
ও। তোমার কবে ধরছে?
না, না, আমার সকালে এখানে আনছে। অফিস থেকে।
7 নম্বর, 7/1/2024 আর কি।
7 না?
কোন থানায় স্যার? কোন থানা? চোরাইবাড়ি থানা। হ্যাঁ, হ্যাঁ। ও। কয় তারিখের ঘটনাটা ছিল?
এটা পাওয়া যায় কেন?
আজকে চুরাইবাড়ি থানা থেকে আমাদের কাছে একটা মেসেজ আসে। এই মেসেজের উপর ভিত্তি করে আমরা সঞ্জিত কুমার দাস, তার বাড়ি বাগমা, তাকে আমরা ডেলিভারি লিমিটেড যে কুরিয়ার সার্ভিস আছে দলিয়ায়, এখান থেকে তাকে আজকে আমরা আটক করি। সে চুরাইবাড়ি থানার একটা এনডিপিএস কেসের মামলার অভিযুক্ত আসামি। চুরাইবাড়ি থানার কেসের মামলার অভিযুক্ত আসামি হওয়া সত্ত্বে আমাদের কাছে যে ইনফরমেশনটা আসে, ওই ভিত্তিতে আমরা তাকে অ্যারেস্ট করি, মানে ডিটেইন করি এবং তাকে আজকে আমরা হ্যান্ড ওভার করি।
মানে কি ছিল ডেলিভারির?
গাঁজা ছিল।
এটা কি পার্সেলের মধ্যে গাঁজা ছিল?
পার্সেলের মধ্যে গাঁজা ছিল।
কত কেজি আসবে সেটা জানা গেছে?
না, ডিটেলস কত কেজি ছিল এটা আমাদের জানা নেই।
সে কি এখানের ডেলিভারির ম্যানেজার সোনামুড়ার?
হ্যাঁ, সোনামুড়ার ম্যানেজার।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, সেল 550 D rod, Dalmia DSP, Star Cement, Crown Cement, এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।